Hello বন্ধুরা, welcome back to my channel Neha Ghosh. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তার জন্য আমি তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে আমি জল ঢালতে যাব। জল ঢালতে বলতে তারকেশ্বর যাব না, কারণ অতটা তো যেতে পারবো না। তো আজকে হচ্ছে আমি আমার বাড়ির শিব ঠাকুরকে জল ঢালবো। আমি বাপের বাড়ি এসেছি আগের দিনকে, আমি তোমাদেরকে বলতে যেটা ভুলে গেছি, আমি বাপের বাড়ি এসেছি আগের দিনকে। তো আমি বাপের বাড়ি এসেছি, সেইটা আমি শিবলিঙ্গতে জল ঢালবো বলে। তো আবার হচ্ছে পাশে একটা মন্দির আছে, সেখানে জল ঢালতে যাবো আমরা। তো কি করছি না করছি অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কে যাচ্ছে আমার সাথে জল ঢালতে তাও তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো রেডি হয়ে নিই, let's go. তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে। আমি নর্মালি সেজেছি, কিচ্ছু করিনি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বেশি দেরি করব না, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12:30 বাজতে যায়। তো চলো আমি গিয়ে আমাদের ঠাকুর ঘরে যাওয়া যাক, গিয়ে আগে বাড়ির পুজোটা দিই, তারপরে যাব মন্দিরে। তো চলো।
সো হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম এই যে আমার ছোট্ট সুন্দর একটা ঠাকুর ঘরে, যেটা হচ্ছে এটা আমার শান্তির জায়গা। তো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, এবার আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আমাদের ভোলে বাবাকে স্নান করানো হবে। তো চলো ভোলে বাবাকে তাহলে ভালোভাবে স্নান করানো যাক। আর এটা হচ্ছে আমার বৌদি ভাই, আমার একমাত্র বৌদি ভাই, যেটা আমার খুব কাছের মানুষ। তো ওকে আমি বললাম যে তুমি স্নানটা কর।
এই দেখো বন্ধুরা, এই যে আমরা ঠাকুর ঘরে বসে আছি, আর এই যে আমাদের ছোট্ট গপু, দেখতে পাচ্ছ তোমরা আমাদের সোনা গপুকে?
আর এই যে আমাদের বাবা,
আর এই যে হচ্ছে এটা আমাদের বাবা। এখন বাবাকে স্নান করানো চলছে, নন্দীকে ঘি মাখানো হচ্ছে, বাবাকে মাখানো হয়ে গেছে।
নন্দীকে ঘি মাখানো হচ্ছে, বাবাকে মাখানো হয়ে গেছে,
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে বন্ধুরা, আমাদের বাবাকে স্নান করানো হয়ে গেছে, করিয়ে এখানে বসিয়ে দিয়েছে। আর এইটা আমাদের গোপুর জায়গা, এই যে আমাদের গোপু সোনা, এই যে গোপু সোনার জায়গা ওটা। তো চলো দেখতে থাকো। সো এখানে এই যে বাবাকে বসিয়ে দেওয়া হয়েছে, এইবারে বাবার মাথায় তিলক আঁকা হচ্ছে। খুব ইন্টারেস্টিং একটা ভিডিওস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা যে কি অত সুন্দর করে বাবার মাথায় তিলকটা আঁকা হচ্ছে। আর সবাই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবে যে এই বাবার মাথায় তিলক আঁকাটা কেমন হয়েছে, ঠিক আছে? সুন্দরভাবে যদি একটু না সাজাই তাহলে কেমন লাগে বলো বন্ধুরা? তো তাই জন্য বাবাকে সুন্দরভাবে তিলক কেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখো তো বন্ধুরা বাবাকে কেমন লাগছে পুরো কমপ্লিট হওয়ার পরে। এই যে আমাদের গোপু সোনা, এবার গোপু সোনাকে স্নান করানো হচ্ছে। দেখেছো তো বন্ধুরা, গোপু সোনা স্নান করতে গেলে না খুব খুশি হয়ে যায় ও। আর এই যে গোপু সোনার মা গোপু সোনাকে স্নান করাচ্ছে। তো চলো বন্ধুরা, অনেকটাই লেট হয়ে গেছে, বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে গোপু সোনাকে স্নান করিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গোপু সোনাকে জামাটা পরিয়ে নিয়ে তাড়াতাড়ি করে এখনও ঠাকুরকে সেবা দিতে হবে, এখনও কাজ বাকি আছে। সো বন্ধুরা, এখনও হচ্ছে কি বাবার মাথায় জল ঢালা হয়নি, তো বাড়ির বাবার মাথায় এখনও জল ঢালতে হবে। তো জল টল ঢেলে তারপরে যাব আমরা, পাশে মন্দির আছে, সেই মন্দিরে আমরা জল ঢালতে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, অনেক অপেক্ষার পর তাহলে বাবার মাথায় জলটা ঢেলে আমার অনেক শান্তি হলো। তো এইদিকে ভগবানকে সেবা দেওয়াও কমপ্লিট। তো চলো আর বেশি লেট না করে এবারে বেরানো যাক। তো চলো বন্ধুরা, আমাদের বাড়ির পুজো, বাবার মাথায় জল স্নান করানো সব কিছু কমপ্লিট, বাবাকে পুজো দেওয়া কমপ্লিট।
কমপ্লিট।
তো চলো এবার আমরা মন্দিরে যাব।
মনে হচ্ছে কেমন কালো।
তো চলো দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি এখন, সামনেই মন্দির, ঠিক আছে? চলো যাই, তোমরা দেখো ভিডিওটা কন্টিনিউ।
ভালো। কেমন লাগছে বন্ধু আমাদেরকে সেটা তো বললে না, আমার তো দেখানো হয়নি।
তো বন্ধুরা, এখান দিয়ে যেতে যেতে না পায়ের তলা পুরো জ্বলে যাচ্ছে, প্রচণ্ড রোদ তো, তো পায়ের তলাটা এখন পুরো জ্বালা করছে।
গরম হয়ে গেছে, জ্বালা করছে,
চলো সামনেই তো, বেশিটা দূর না।
একটু কষ্ট না করো।
আমাদেরকে কেমন লাগছে একটু জানিও।
আমাকে তো বন্ধু বান্ধব।
চলো।
তো এই যে বন্ধুরা চলে আসলাম মন্দিরে। তো অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে তার জন্য সেইভাবে মন্দিরে কেউ ছিল না, সবাই পুজো দিয়ে চলে গেছে।
চলো বন্ধু, যাওয়া যাক।
তো আমরাই লাস্টই বলতে গেলে, তারপরে আরও দুজন এসেছিলো। তো চলো আর কি করা যাবে, যেহেতু বাড়িতে পুজো দিতে অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য মন্দিরে আসতেও অনেকটা বেলা হয়ে গেছে। এই হচ্ছে সেই ভোলে বাবার মন্দির। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে জলটা ঢেলে নেওয়া যাক। তো এই যে জলটা ঢালার পর ধূপ মোমবাতিটা দেখিয়ে নিয়ে পুজোটা সম্পূর্ণ করলাম। তো ভালোভাবে পুজোটা দিতে পেরে মনটা অনেকটা শান্তি হলো। ঈশ্বর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো এই যে আমার বৌদি ভাইয়েরও জল ঢালা কমপ্লিট, ও ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, ভালোভাবে পুজোটা সম্পূর্ণ করলাম। তো বন্ধুরা, পুজোর এই স্পেশাল ভ্লগটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে।
তো চলো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
আজকে পুজো দেওয়া কমপ্লিট।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভ্লগটি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আর ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। চলো আবার দেখা হবে নেক্সট কোনো একটি ভ্লগে। চলো টাটা।